কানাডাতে বর্তমানে পরিস্থিতি খারাপ, প্রচণ্ড জব ক্রাইসিস। মার্কিন যুক্তরাষ্ট্রে বর্তমানে ভিসা দিচ্ছে না এবং জার্মানিতে লঙ্গার ওয়েটিং পিরিয়ড এবং ইউরোপের অন্যান্য কান্ট্রির কথা যদি বলি, সেইখানের এম্বাসি বাংলাদেশে না থাকার কারণে আগে আমরা ইন্ডিয়া যেতাম এবং ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা লাগতো এবং বর্তমানে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের গ্যাঞ্জাম লাগার কারণে ওই যে ট্যুরিস্ট ভিসা আমেরিকার ভিসার পাওয়ার চাইতে বর্তমানে কঠিন। এমতো অবস্থায় আপনি এইচএসসি পরীক্ষা দিয়েছেন, কোন দেশ আপনার জন্য সবচেয়ে ভালো হইতে পারে, যেখানে গিয়ে আপনার কর্মসংস্থান হবে, পরবর্তী সেমিস্টারে টিউশন ফিগুলো তুলতে পারবেন, তারপর আপনার পরবর্তী পিআর ফ্যাসিলিটিস অন্যান্য সব দিক বিবেচনা কইরা কোন দেশ বেটার হয়। সো এই ক্ষেত্রে যারা অস্ট্রেলিয়াকে চুজ করছেন, আজকের ভিডিওটা মূলত সেই সকল শিক্ষার্থীদের জন্য যারা অস্ট্রেলিয়াতে হায়ার স্টাডির জন্য আসবেন এবং এইচএসসি পরীক্ষা হোক বা অনার্সের পরে হোক, আপনাদের জন্য পুরো গাইডলাইন দিব যে কিভাবে আপনি স্টেপ বাই স্টেপ আগাবেন। সো ভিডিওটা মূলত এই বিষয় নিয়ে বানানোর চেষ্টা করব যে আপনি এইচএসসি পরীক্ষা দিচ্ছেন, এইচএসসি পরীক্ষায় আবেদন করা থেকে শুরু করে অস্ট্রেলিয়াতে আসা এবং অস্ট্রেলিয়াতে আর্নিং করার জন্য যে পসিবিলিটিগুলো দরকার হয় এই বিষয়বস্তু সম্পর্কে। অস্ট্রেলিয়াতে পড়ার জন্য যে সকল ধাপ আপনাকে অতিক্রম করতে হবে তার মধ্যে সর্বপ্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বাজেট। হ্যাঁ, আমি আপনাকে অনেকগুলো ধাপ দিতে পারতাম যে ভাই এইটা করেন ওইটা করেন, বাট আমার মনে হয় যেহেতু অস্ট্রেলিয়া একটা খুবই খুবই ব্যয়বহুল দেশ, আপনি আসলেই সার্ভাইভ করতে পারবেন কিনা বা ইউনিভার্সিটির সেমিস্টার ফিগুলো প্রদান করতে পারবেন কিনা, এইটা একটা বিবেচ্য বিষয়। অস্ট্রেলিয়াতে পড়াশোনার ভিতরে বিবেচ্য বিষয়গুলোর ভিতরে সর্বপ্রথম আপনাকে খেয়াল রাখতে হবে বাজেটের ব্যাপারে। আপনি কতটুকু সক্ষম অর্থনৈতিকভাবে এইটা অনেক বড় ইম্প্যাক্ট ফেলে, কারণ অন্যান্য দেশের মতো অস্ট্রেলিয়া না, এটা অনেক ব্যয়বহুল একটা দেশ। আপনাকে থাকার জন্য, খাওয়ার জন্য, টিউশন ফির জন্য প্রতিনিয়ত চড়া মূল্যের অর্থ প্রদান করতে হবে। যদি ইনকামের কথা বলি, হ্যাঁ, ইনকামের দিক থেকে অস্ট্রেলিয়া অন্য রকমের, কিন্তু অস্ট্রেলিয়া আসার জন্য আপনাকে একটা মোটা অঙ্কের বাজেট হাতে রাখতে হবে। সর্বপ্রথম আমরা বলবো এই জন্যই ভিডিওতে যে বাজেটটা আমরা কেন রেখেছি, কারণ আপনি আসলে যদি অর্থনৈতিকভাবে সক্ষম না হয়ে থাকেন তাহলে পরবর্তী স্টেপগুলো আপনার জন্য দেখা খুব একটা গুরুত্বপূর্ণ না। বাজেটের কথা যদি বলি, আপনাকে দেখতে হবে যে আপনার যে কোর্স ফি আছে এবং প্রথম আসার পর তিন থেকে চার মাসে আপনি যাতে বাসা ভাড়া দিতে পারেন এতটুকু অর্থনৈতিক সক্ষমতা আপনার ভিতরে বিদ্যমান কিনা, এই বিষয়টা আপনাকে নিজেকে নিজের পর্যালোচনা করতে হবে যে না, আমি অস্ট্রেলিয়া যাওয়ার পরে প্রথম একটা সেমিস্টারের ফি অথবা এক বছরের সেমিস্টার ফি দেওয়ার পরে আমার কাছে থাকার জন্য এবং খাওয়ার জন্য দুই মাস বা তিন মাসের টাকা আছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই অনেকে তো যাওয়ার পরই জব পায়, বাট আপনি যদি যাওয়ার পর সত্যি জব না পান তাহলে আপনার সেই ক্ষেত্রে কি হবে, আপনার এখানে কে সহযোগিতা করার জন্য হাত বাড়াবে সেটা আপনাকে দেখতে হবে। তাই আমাদের এই পর্যায়ে সর্বপ্রথম আমরা দেখব যে আপনার অর্থনৈতিক সক্ষমতা কতটুকু। অর্থনৈতিক সক্ষমতা বিবেচনার ক্ষেত্রে আপনার কি কি দিক মাথায় রাখতে হবে, যে ধরেন আপনার সেমিস্টার ফি হচ্ছে বিশ হাজার ডলার, তার সাথে আপনি তিন মাসের ব্যয়ের খরচ রাখবেন। এখানে অ্যাভারেজে যদি বাসা ভাড়া বলি আমি, মোটামুটি যদি আপনি শেয়ার রুমে থাকেন পাঁচশো থেকে সিঙ্গেল রুম পর্যন্ত দুই হাজার ডলার পর্যন্ত হতে পারে। সো আপনি ওই রকমের বিবেচনা করে সেমিস্টার ফি পাশাপাশি তিন মাসের বাসা ভাড়ার টাকা এবং তিন মাসের খাবার খরচ। আপনি যদি খুব খরচ সাপেক্ষের স্টুডেন্ট না হন, যারা প্রচণ্ড টাকা খরচ করে, তাহলে প্রতি মাসে আপনার দুইশো ডলার থেকে একশো ডলারের মধ্যে যদি একটা রেঞ্জ রাখেন নিজের খাবারের জন্য, ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, তাহলে আপনি ইজিলি সার্ভাইভ করতে পারবেন। আপনি যখন ফাইন্যান্সিয়ালভাবে সক্ষম বা আপনার বাজেট যথেষ্ট আছে অস্ট্রেলিয়াতে পড়াশোনা করার জন্য, তারপরেই আপনাকে করতে হবে কি, ডকুমেন্ট রেডি করতে হবে। এই ডকুমেন্ট রেডি করার ভিতরেই আমরা আবার কিছু আলাদা আলাদা পার্ট রাখছি। যেমন ডকুমেন্টের ভিতরে সর্বপ্রথম আপনাকে পাসপোর্ট রেডি করতে হবে। পাসপোর্ট রেডি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি পরবর্তী স্টেপগুলা পাসপোর্ট ছাড়া করতে পারবেন না। পাসপোর্ট আবেদন করা অত্যন্ত সহজ একটা বিষয়। আপনি বাংলাদেশ গভর্নমেন্টের ওয়েবসাইটে যাবেন, ই পাসপোর্ট বিডি লিখে সার্চ দিবেন, দেখবেন একটা প্রথম লিঙ্ক আসবে। এই লিঙ্কে গিয়ে ছোট্ট একটা অ্যাকাউন্ট খুলতে হয়। প্রথমে ইমেল অ্যাড্রেস এবং আপনার পাসওয়ার্ড দিয়ে একটা ছোট্ট পোর্টাল ক্রিয়েট করতে হয়। পোর্টাল ক্রিয়েট করার পর আপনি সব ডকুমেন্টগুলোর যে ইনফরমেশন আছে এইগুলো দিবেন। এই পাসপোর্ট তৈরির জায়গায় ছোট্ট একটা টিপস দিতে চাই, যদি আপনি আঠারো বছরের উপরে হয়ে থাকেন এবং আপনার বাবা মা বা কারো নামে যদি কোনো প্রকার ভুল থাকে যেটা আপনার ডকুমেন্টের সাথে ম্যাচ করে না, তাহলে আপনার ধরেন বাবার নাম হচ্ছে মোহাম্মদ কালাম এবং আপনার সার্টিফিকেটগুলোতে শুধু কালাম দেয়া বা তার এনআইডি কার্ডে মোহাম্মদ কালাম দেয়া। সো আপনি যেটা করবেন, তার এনআইডি কার্ড বাদ দিয়ে আপনার এনআইডি কার্ডের রেফারেন্সে আপনি শুধুমাত্র কালাম দিবেন। ওনার ওই মোহাম্মদ যেটা ওনার আইডি কার্ডে আছে এটা দিবেন না, কারণ পরবর্তীতে এটা আপনাকে অনেক হ্যাসেল দিবে। কারণ আপনার সব ডকুমেন্টগুলো যাতে ঠিক থাকে আপনাকে সেই দিকটা এনশিওর করতে হবে। পাসপোর্ট তৈরি করা অত্যন্ত সহজ। যখন সব ইনফরমেশনগুলো দিবেন, আপনাকে এ চালানের মাধ্যমে টাকা প্রদান করতে হবে। তারপর আপনাকে নিকটস্থ পাসপোর্ট অফিসে গিয়ে ছবি তুলতে হবে। বর্তমানে পুলিশ ভেরিফিকেশনের মতো একটা ফালতু সিস্টেম বাদ দেওয়া হয়েছে, যেটা সত্যি প্রশংসনীয়। যখন আপনি পাসপোর্ট অফিসে যাবেন আপনাকে ছবি তোলা হবে এবং নির্দিষ্ট সময়ের পর আপনার পাসপোর্ট আপনি পেয়ে যাবেন। তো ডকুমেন্ট তৈরির ধাপের ভিতরে পাসপোর্ট ছিল এক নম্বরে। এরপরে আমরা এনশিওর করব আমাদের বাবা মার নামের সাথে আমাদের সার্টিফিকেট, তারপর এনআইডি কার্ড, এই সব কিছু ঠিক আছে কিনা। পাশাপাশি আপনার যে নাম ওইটা আপনার এসএসসি, এইচএসসি বা অনার্সের সার্টিফিকেটের সাথে নাম পাসপোর্টের নামের সাথে মিল আছে কিনা, বা প্রত্যেকটা সার্টিফিকেট প্রত্যেকটার সাথে মিল আছে কিনা, সব কিছু এনশিওর করতে হবে। নাহলে এইটা নিয়ে আপনাকে আবার দৌড়াদৌড়ি শুরু করতে হবে, এটা অত্যন্ত কষ্টদায়ক। ওকে, সো ভাবলাম আপনার বাজেট হয়ে গেছে, এবারকে ডকুমেন্ট হয়ে গেছে, ডকুমেন্টের ভিতরে পাসপোর্ট হয়ে গেছে এবং আপনার যত মার্কশিট আছে, যত যা ইনফরমেশন আপনার লাগবে আবেদন করার জন্য সেগুলো সব আপনি রেডি করে ফেলেছেন। এবারকে আমরা তিন নাম্বার স্টেপে যাব। তিন নাম্বার স্টেপ হচ্ছে ইংরেজি প্রফিসিয়েন্সি। যেহেতু অস্ট্রেলিয়া একটা ইংলিশ ন্যাশন, তাই এখানে প্রথম ভাষা ইংরেজি এবং এখানে সব ইউনিভার্সিটি, কলেজ, স্কুলে ইংরেজিতে পড়াশোনা করা লাগে। তো পড়াশোনা যেহেতু ইংরেজিতে করা লাগে, তাই ওরা দেখতে চায় যে আসলে আমরা ইংরেজি বলতে সক্ষম কিনা বা আমরা ইংরেজি শুনতে সক্ষম। এই জন্য আমাদেরকে একটা ইংরেজি প্রফিসিয়েন্সি পরীক্ষায় একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়ার স্কোর তুলতে হয়। সো অনেকে প্রেফার করে আইএলটিএস, অনেকে প্রেফার করে পিটিই। কিছু কিছু ইনস্টিটিউট বা কলেজ ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে। আর যদি আমার পার্সোনাল ওপিনিয়ন বলি, এই মুহূর্তে যেহেতু খুব দ্রুত সময়ের ভিতরে আপনাকে প্রিপারেশন নিতে হবে, যদি আপনার কাছে খুব সময় না থাকে তাহলে আপনি পিটিই পরীক্ষাটি চুজ করতে পারেন। এইটা সম্পূর্ণ কম্পিউটার বেসড একটা পরীক্ষা এবং অ্যাভারেজ স্টুডেন্টরা যদি খুব ভালোভাবে প্র্যাকটিস করে তাহলে নির্দিষ্ট ক্রাইটেরিয়ার যে স্কোর আছে ওটা তুলতে পারে। সো পার্সোনালি যদি আমার ওপিনিয়ন নেন যে ভাইয়া আমি পিটিই দেবো না আইএলটিএস দেবো, সো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমি যদি একদম আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, এটা কারো রেফারেন্স দিতে পারবো না। আপনার যদি বেসিক খুব দুর্বল হয় এবং লাইক সময় খুব কম আছে, সেই ক্ষেত্রে আপনি আইএলটিএসের জায়গায় পিটিই প্রেফার করতে পারেন। কারণ পিটিইর ভিতরে যদি আপনি মক টেস্টগুলো রেগুলার দেন এবং আপনি এখানে গিয়ে প্র্যাকটিস করেন, তাহলে মোটামুটি আইএলটিএসের চাইতে বলতে গেলে তুলনামূলকভাবে আমার কাছে মনে হয় যে পিটিই সহজ মনে হলো। কারণ ভালো ভালো যে শিক্ষার্থীরা আছে দেখছি আইএলটিএসে খুব বাজে স্কোর করছে, কিন্তু তারা পিটিইতে রেগুলার প্র্যাকটিসের মাধ্যমে পিটিইর ভিতরে খুব ভালো স্কোর তুলছে। লাইক অ্যাভারেজে ধরেন তিন মাস চার মাস প্র্যাকটিস করে তারা সত্তর থেকে ধরেন ছিয়াত্তর পঁচাত্তর ইজিলি পায়। সো আপনি যদি সেই রকমের সময় কম হওয়া শিক্ষার্থীর মধ্যে থাকেন তাহলে আপনি পিটিই চুজ করতে পারেন। সো যখন আপনার পরীক্ষার প্রিপারেশন নেবেন তখন খেয়াল রাখবেন যে অনেকগুলো অ্যাপস আছে যেখানে আপনি সাবস্ক্রিপশন কিনে ওইখানে রেগুলার মক টেস্ট দিতে পারেন। যেহেতু কম্পিউটার বেসড একটা পরীক্ষা, তাই সব রিসোর্সগুলো অনলাইনেই পাওয়া যায়। এক্ষেত্রে অ্যাপ ইউনি নামক একটা অ্যাপস আছে বা সফটওয়্যার আছে, যেখানে ওয়েবসাইট আছে, যেখানে আপনি যদি যান তাহলে রেগুলার মক টেস্ট দিতে পারবেন, পাশাপাশি আপনি প্র্যাকটিস করতে পারবেন। এবং আলফা পিটিই নামক একটা অ্যাপস আছে, আপনি এটাও দেখতে পারেন। এগুলো কোনো পেইড প্রমোশন না, আমি জাস্ট নিজে ইউজ করার ক্ষেত্রে বলতেছি, কারণ অনেকে দেখছি এটা ইউজ করে ওখান থেকে ভালো স্কোর তুলছে। সো যখন আপনার পরীক্ষা দেওয়া শেষ, আপনার হাতে স্কোর চলে আসছে। তো প্রথমে জানলাম আমরা বাজেট নিশ্চিত করেছি, তারপর ডকুমেন্ট, যেগুলো যেগুলো আমাদের বেসিক ডকুমেন্ট সেগুলো আমরা রেডি করছি, যেমন পাসপোর্ট, তারপর আমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্ট, সার্টিফিকেট, মার্কশিট, এগুলো সব আমরা রেডি করলাম। পাশাপাশি আমাদের ইংরেজি প্রফিসিয়েন্সির রেজাল্টও হয়ে গেছে। এই পর্যায়ে আমাদেরকে নামতে হবে অ্যাপ্লিকেশন প্রসেসে। এই পর্যায়ে আমরা আবেদন করার জন্য যে সকল ধাপ অবলম্বন করতে হবে সে প্রত্যেকটা ধাপ একের পর এক করার চেষ্টা করব। আবেদন ধাপের প্রথম যে অংশটা সেটা হচ্ছে আপনাকে একটা ভালো গ্রহণযোগ্য এজেন্সি খুঁজতে হবে এবং নিজে একটু রিসার্চ করতে হবে, যাতে এজেন্সির উপরে আমরা হান্ড্রেড পারসেন্ট নির্ভরশীল না হয়ে যাই। এজেন্সি আমাকে যে ইনফরমেশনটা দিতেছে সেটা আসলেই রাইট না রং, এতটুকু বোঝার মতো ক্ষমতা আমার থাকতে হবে। না হলে আমাকে যা বুঝাইবে যা বলবে আমি শুধুমাত্র অন্ধের মতো তাদেরকে বিশ্বাস করতে থাকবো, এটা কখনোই গ্রহণযোগ্য না। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া আপনি কেন আমাকে এজেন্সি সাজেস্ট করতেছেন, আমি তো চাইলে নিজে নিজেও আবেদন করতে পারি। You are right, Canada, তারপর জার্মানি, তারপর ডেনমার্ক, এই সমস্ত দেশে নিজে নিজেও আবেদন করা যায়। কিন্তু কোনো একটা কারণে অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট এই এজেন্সি সেক্টরটাকে বাঁচিয়ে রাখতে চায়। এখানে প্রত্যেকটা পেশাকে গভর্নমেন্ট এমনভাবে টিকিয়ে রাখতে চায়। ভিডিওর বাইরে দুই মিনিট জাস্ট আপনাদেরকে বুঝাই। অস্ট্রেলিয়াতে যদি আপনি একটা বাসা কিনতে চান, আপনাকে রিয়েল এস্টেট এজেন্টের কাছে যাইতেই হবে, কারণ প্রত্যেকটা ধাপ এমনভাবে তৈরি করা যে আপনি তাদের ছাড়া কোনো বাসা কিনতে পারবেন না। কারণ অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট চায় যে এই এজেন্সি সেক্টরটা বেঁচে থাক। তাই আমি কোনো দেশের ওয়েবসাইটে দেখি নাই ডিরেক্টলি, মানে আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি কোনো দেশের ওয়েবসাইটে, গভর্নমেন্ট ওয়েবসাইটে দেখি না যে এজেন্টকে প্রিফার করে, বাট অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট ডিরেক্টলি তাদের যে এডুকেশন ওয়েবসাইট আছে আপনার ওইখানে ডিরেক্টলি এজেন্টদেরকে বলে যে এজেন্টের মাধ্যমে আবেদন করতে, এবং এজেন্টটা যথেষ্ট প্রফেশনালভাবে করতে পারে। সো অস্ট্রেলিয়ার আবেদনের জন্য আপনাকে অবশ্যই একটা এজেন্টের কাছে যেতে হবে, কারণ পুরো প্রসেসটা একটু লেন্দি এবং আপনার এখানে ভুল করার সম্ভাবনা অনেক বেশি। আর যেহেতু ভিসা অ্যাপ্লিকেশন ফি দুই হাজার দশ ডলার, তাই মোস্ট প্রবাবলি একটা যদি আপনি ভুল করে ফেলেন তাহলে আপনার ভিসা তো রিজেক্ট হবেই হবে, পাশাপাশি এই দুই হাজার দশ ডলার নষ্ট হবে। তাই আপনি একটা ভালো এজেন্ট খুঁজবেন যে আপনাকে আবেদনের প্রত্যেকটা প্রসেসে খুব সাবলীল ভাষায় বুঝিয়ে দেবে যে আপনি তাকে কি করতেছেন, আপনার কি করতে হবে, ভিসা আবেদন করতে কি লাগবে, ইউনিভার্সিটিতে আবেদন করতে কি লাগবে, আপনার যে সাবজেক্টটা নিয়ে আপনি পড়তে আসতেছেন ওইটাই অস্ট্রেলিয়ার স্কিল অকুপেশন লিস্টে আছে কি না, যে যার মাধ্যমে আপনি পড়াশোনা শেষে নাগরিকত্ব পাওয়ার যে ধাপগুলো আছে প্রত্যেকটা শেষ করতে পারবেন। সো এই জন্য অবশ্যই আপনাকে একটা ভালো এজেন্ট চুজ করতে হবে। সো ভালো এজেন্ট খোঁজার সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে সে যে আপনাকে যে সকল ইনফরমেশন দিবে সবগুলো অথেন্টিক সোর্সের মাধ্যমে দিবে এবং রেফারেন্স দিবে, আপনাকে কোনো ভুল ইনফরমেশন দেবে না। পাশাপাশি যে ইনফরমেশনগুলো দিবে ওই ইনফরমেশনগুলো লেজিট হবে এবং তাদের পূর্ববর্তী স্টুডেন্টদের আপনার টেস্টিমোনিয়াল দিতে হবে। তাদের যদি অনলাইন প্রেজেন্স থাকে যে ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়া, সেগুলোতে দেখতে হবে তাদের রিভিউ কেমন। আপনি তাদের এজেন্ট নিয়ে বিভিন্ন ফেসবুক পেজেও পোস্ট করতে পারেন বা গ্রুপে পোস্ট করতে পারেন যে এই এজেন্ট কতটুকু রিলায়েবল বা কিছু। এবং চেষ্টা করবেন নিজে যে নিজে সব কাজ এজেন্টকে দিয়ে না করানোর, কিছু কিছু কাজ নিজে করা, যেমন ইউনিভার্সিটি এবং সাবজেক্টটা আপনার পূর্ববর্তী প্রোফাইলের সাথে ম্যাচ করে কিনা এইটা দেখে নিতে হবে আপনাকে, যে হ্যাঁ আমি ওই কোর্সে যাইতেছি বাট আমি পূর্বে পড়ছি একটা সাবজেক্ট নিয়ে, ওইটার সাথে রিলেভেন্ট না। অনেক ইউনিভার্সিটি, অনেক ইনস্টিটিউট আছে যারা আপনাকে সুযোগ দেয় যে পূর্ববর্তী আপনার পড়াশোনার যে এক্সপেরিয়েন্স আছে ওইটার সাথে বর্তমানটা মিল না থাকলে হয়, কিন্তু ভালো ভালো ইউনিভার্সিটিগুলো এগুলো দেয় না। সো আপনি এইটা নিজে আগে দেখবেন, সুন্দরভাবে একটা গুগল শিটের মধ্যে লাইন বাই লাইন লিখবেন যে আপনার কোন ইউনিভার্সিটিতে যাবেন, আপনার বাজেট কত, কোন কোর্সে যাবেন, এই কোর্সের জন্য কোন ইউনিভার্সিটি ভালো, সব কিছু মিলিয়ে আপনাকে কাজ করতে হবে। এজেন্টের সহায়তা নিতে হবে এবং ব্যক্তিগতভাবে নিজেও রিসার্চ করতে হবে যে এজেন্ট আমাকে যে ইনফরমেশন দিচ্ছে বা আমাকে এজেন্ট বলতেছে এই কোর্সে যান, অমুক ইনস্টিটিউটে যান, কিন্তু ওইখানে গেলে আসলে আমারই লাভ, আমার কি আদৌ লাভ হবে নাকি সে শুধুমাত্র নিজের প্রফিট মার্জিন বাড়ানোর জন্য আমাকে ওই ইনস্টিটিউটে বা কলেজে পাঠাচ্ছে, সেটা আমাকে দেখতে হবে।
আপনি যখন ইউনিভার্সিটিতে আবেদন করবেন, আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে, আবারও বলতেছি আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে কিছু কিছু ইউনিভার্সিটি আপনাকে কন্ডিশনাল অফার লেটার দেবে, আর কিছু কিছু ইউনিভার্সিটি আছে যদি আপনার প্রোফাইল এলিজেবল মনে করে তাহলে ডিরেক্টলি আনকন্ডিশনাল অফার লেটার দিয়ে দেয়। এরপরে আপনাকে জিএস সাবমিট করতে হবে, জেনুইন স্টুডেন্ট হিসেবে যে ডকুমেন্টগুলো আছে এটা সাবমিট করতে হবে এবং জিএস ইন্টারভিউও পাস করতে হবে। ইউনিভার্সিটি থেকে ডিরেক্টলি আপনাকে ফোন কল করতে পারে অথবা জুম কল করতে পারে, যে কোনো মাধ্যমে হোক আপনার সাথে ওরা ইন্টারভিউ নেবে। ইন্টারভিউ নেওয়ার পর যদি ওরা মনে করে, কনফিডেন্স পায় যে আপনি একটা লেজিমেট স্টুডেন্ট, যে এখানে এসে পড়াশোনা করবেন এবং পরবর্তী সেমিস্টারগুলোতে ফি দিবেন, তারপর ওরা আপনাকে জিএস ক্লিয়ার করে দিবে এবং আপনাকে একটা অফার লেটার দেবে যেটা কন্ডিশন ফ্রি, মানে যেটার ভিতরে কোনো কন্ডিশন নাই, এটাকে আমরা আনকন্ডিশনাল অফার লেটার বলি। সো আনকন্ডিশনাল অফার লেটার পাওয়ার পর আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর আপনার সিওই আসবে। এই সিওইটাই মূলত ভিসা অ্যাপ্লিকেশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট। এই সিওই যখন আপনি পাবেন তখন আপনার ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন প্রসেসটা যেটা আছে সম্পূর্ণ ডান। আমরা অ্যাপ্লিকেশন প্রসেসটাকে দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন, একটা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন। সো ইউনিভার্সিটির যে অ্যাপ্লিকেশন আছে এই পুরো পার্টটা কমপ্লিট যখন আপনার হাতে কনফার্মেশন অফ এনরোলমেন্ট লেটার চলে আসছে তখন। এরপর যে আমাদেরকে যখন সব আমরা ডকুমেন্ট রেডি করছি, ইউনিভার্সিটিও আমাদেরকে বলবে ভিসা অ্যাপ্লাই করতে এবং আমরা ভিসা অ্যাপ্লাই করব। ভিসা অ্যাপ্লাই ক্ষেত্রে আপনাকে এজেন্ট হেল্প করবে। ভিসা অ্যাপ্লাই করতে হবে, আমাদের এই সব ডকুমেন্টগুলো অর্গানাইজ করে ভিসা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে এবং ভিসা অ্যাপ্লাই করার পর আমাদেরকে বায়োমেট্রিক দিতে হবে, মেডিকেল দিতে হবে। সো বায়োমেট্রিকের জন্য বাংলাদেশে ঢাকাতে একটা ভিএসএফ আছে, ওইখানে গিয়ে আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। যখন আপনি ভিসাতে অ্যাপ্লাই করবেন এরপরে আপনার কাছে আসবে বায়োমেট্রিকের রিকোয়েস্ট এবং মেডিকেলের রিকোয়েস্ট। সো মেডিকেল করার জন্য অনেকগুলা রেজিস্টার্ড মেডিকেল আছে। So most of the student আপনার ডক্টর ওয়াহাব মেডিকেল যেটা আছে ওইখান থেকে করে। সো আপনাকে ওয়াহাব মেডিকেলে যেতে হবে এবং ভিএফএস গ্লোবালে যেতে হবে আপনার বায়োমেট্রিক কালেক্ট করার জন্য, মানে আপনার যে হাতের ফিঙ্গার আছে এটা নিবে। তারপর আপনার গিয়ে ওখানে পাসপোর্ট দেখানোর মাধ্যমে আপনাকে বিভিন্ন আপনার নাম বলতে বলে ইত্যাদি ইত্যাদি। সো আপনার প্রোফাইলের উপর ডিপেন্ড করে এবং আপনার লাকের উপরে ম্যাটার করে যে আপনি কতদিন পাবেন। এখানে টাইম নির্দিষ্ট না যে আপনি কবে ভিসা পাবেন, তবে এখন আপনাকে অপেক্ষা করতে হবে। যখন আপনি ভিসা পেয়ে গেলেন, সো আপনার ডকুমেন্ট এবং সব কিছু যখন অর্গানাইজ করতে হবে, কারণ আপনাকে ইমিগ্রেশনে এইগুলো জিজ্ঞেস করতে পারে। অনেক সময় আপনার এসএসসি এইচএসসির সার্টিফিকেট দেখতে চায় যখন আপনি ইমিগ্রেশন ক্লিয়ার করতে চান অস্ট্রেলিয়া। আপনি প্রথমে সর্বপ্রথম আপনার বাজেটকে নিশ্চয়তা করলেন বা আপনি ফাইন্যান্সিয়াল কবে বা কতটুকু এলিজেবল। সেকেন্ড অফ অল হচ্ছে আপনার পাসপোর্ট এবং ডকুমেন্টগুলা, তিন নাম্বার ইংরেজি প্রফিসিয়েন্সি, চার নাম্বারে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস। সো পাঁচ নাম্বার যে স্টেপটা, এটা হচ্ছে মূলত অস্ট্রেলিয়া আসার জন্য। আপনি যখন ভিসা পেলেন, ভিসা পাওয়া থেকে শুরু করে আপনার অস্ট্রেলিয়া আসা পর্যন্ত এবং ওরিয়েন্টেশন ক্লাসে জয়েন করা পর্যন্ত লম্বা একটা স্টেজ আছে, যেখানে আপনাকে বিমান টিকিট কাটতে হবে, আপনাকে বাসা খুঁজতে হবে, শপিং করতে হবে। এই তিনটা ধাপ আমাদের বাংলাদেশে করতে হবে এবং পরবর্তী যে দুইটা ধাপ আছে আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে হবে অস্ট্রেলিয়া এবং বাসায় সেফলি চলে আসতে হবে এবং ওরিয়েন্টেশন ক্লাসে জয়েন করতে হবে। সো ভিসা পাওয়ার পরে যে অনেকগুলো ধাপ আছে, প্রত্যেকটা একটার পর একটা স্টেপে আসে। যেমন ভিসা পাওয়ার পর আমাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ ধাপ সম্পূর্ণ করতে হয়। আমাদেরকে সবার আগে বাসা বুকিং করতে হয়, বাসা খুঁজতে হয়, যেটাই বলেন, তারপর বিমান টিকিট কাটতে হয়, ইমিগ্রেশন ক্রস করতে হয় এবং অস্ট্রেলিয়া আসার পরে কিছু গুরুত্বপূর্ণ করণীয় মাধ্যম আছে এবং ডলার উপার্জন করার জন্য গুরুত্বপূর্ণ কাজ করতে হয়, ওরিয়েন্টেশন ক্লাস অ্যাটেন্ড করতে হয়। সো আপনি যদি জানতে চান যে ভিসা পাওয়ার পরে কি করতে হয়, তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটাতে ইন ডিটেলস আলোচনা করা হয়েছে যে ভিসা পাওয়ার পরে কি করণীয়। সো আপনার ভিসা হয়েছে, এর জন্য আপনাকে কংগ্রাচুলেশন। আপনি দীর্ঘ প্রতীক্ষায় অপেক্ষা করছেন, আপনার এইচএসসি পরীক্ষার পর বা অনার্সের পর বা মাস্টার্সের পর আপনি অপেক্ষা করার কারণে এখন আপনি ভিসা পাইছেন। সো ভিসা পাওয়ার পর অনেকগুলো গুরুত্বপূর্ণ ধাপ আছে। আপনি যদি পাঁচটা ধাপ অনুসরণ করেন, আশা করি যে কোনো এজেন্সির কাছে গেলেও আপনার অনেক সহায়তা হবে, কারণ আপনি অলরেডি অনেক কিছু জানেন, তাকে আপনার নতুন করে কিছু বলতে হবে না। এবং ভিসা পাওয়ার পরে অনেকগুলো গুরুত্বপূর্ণ করণীয় কাজ আছে, সেগুলো আপনাকে করতে হবে। তো চলেন, এতক্ষণ যেহেতু ভিডিওটা আমরা দেখছি, এখন আমরা একটু পার্কটা এক্সপ্লোর করি, যাতে আপনি আসার পরে সুন্দর সুন্দর মনোরম পরিবেশগুলো উপভোগ করতে পারেন। You have the permission?
You say yes? You say yes?
<laughs> So এই বাচ্চাটা অনেক সময় ভিডিওর ভিতরে আসতেছে, আমরা জিজ্ঞেস করছি যে আপনাদের কি কোনো সমস্যা আছে ভিডিওতে। So thank you, thank you, <laughs>
High five. High five. Fist bump.
very cute. Bye bye, <laughs> bye bye. Say hello to our audience. Bye bye, bye bye.